আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের হচ্ছে আলোচনার টপিকটা হচ্ছে তোমাদের এসএসসি কেমিস্ট্রির রাসায়নিক বিক্রিয়া সাত নম্বর চ্যাপ্টার, এটা হচ্ছে কত বলতো পর্ব দুই। তো এর আগের পর্ব আমরা আলোচনা করেছিলাম হচ্ছে পদার্থের পরিবর্তন অর্থাৎ ভৌত ও রাসায়নিক পরিবর্তন নিয়ে। তো আজকের এই পর্বে আমরা আলোচনা করব হচ্ছে দিকের ভিত্তিতে অ্যাকচুয়ালি এইটা কত প্রকার, অর্থাৎ আমাদের পরের টপিকটা কি ছিল বিক্রিয়ার শ্রেণী বিভাগ, অর্থাৎ বিক্রিয়াকে আমি কত ভাগে ভাগ করতে পারি, তাই তো? তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে এই আমি বলেছিলাম যে তিন ভাগে ভাগ করা যায়, অর্থাৎ তিনটা বিষয়ের উপর ভিত্তি করে ভাগ করা যায়। একটা হচ্ছে দিকের ভিত্তিতে, একটা হচ্ছে তাপের ভিত্তিতে, আর একটা হচ্ছে ইলেকট্রনের স্থানান্তরের ভিত্তিতে। তাহলে এবার আমি তোমাকে যদি বলি যে ইলেকট্রন আমি যদি দিকের ভিত্তিতে ভাগ করি তাহলে কি হবে, একমুখী আর হচ্ছে উভমুখী। আর হচ্ছে তাপের ভিত্তিতে কি হবে, একটা তাপ উৎপাদে, একটা হচ্ছে তাপ হারি, এবং একটা কি জারণ এবং বিজারণ, অর্থাৎ ইলেকট্রনের স্থানান্তরের উপর ভিত্তি করে। তাহলে জারণ বিজারণ মানে রেডক্স আর হচ্ছে নন রেডক্স যে বিক্রিয়াটা, ঠিক আছে? তাহলে এবার আজকে আমরা এই পর্বে আলোচনা করব হচ্ছে বিক্রিয়ার শ্রেণী বিভাগের, অর্থাৎ এক্ষেত্রে দিকের ভিত্তিতে কতভাবে ভাগ করা হয়েছে। তাহলে আমরা জানি দুই ভাগে ভাগ করা হয়েছে, তাহলে একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে কি বলতো উভমুখী বিক্রিয়া, তাই তো? আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে একমুখী বিক্রিয়া কাকে বলে। তাহলে একমুখী বিক্রিয়াটা হচ্ছে যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, কিন্তু এই উৎপাদগুলা বিক্রিয়া করে পুনরায় এই যে বিক্রিয়কে পরিণত হয় না, তাকে আমি কি বলবো একমুখী বিক্রিয়া, তাই না? দেখো সংজ্ঞাটা তুমি কিভাবে লিখবে একটু খেয়াল করে দেখো। অর্থাৎ বলা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো কি বলছে যে উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদগুলো পুনরায় বিক্রিয়া করে কি হবে না, পুনরায় আবার কি বিক্রিয়কে পরিণত হবে না বা হয় না, তাইকে আমি কি বলছি একমুখী বিক্রিয়া বলছি। তার মানে বিক্রিয়ক কোনগুলো আশা করি জানো, বিক্রিয়কগুলো হচ্ছে অর্থাৎ যেগুলা বিক্রিয়া করে নতুন একটা পদার্থ উৎপন্ন করে, তাই তো? তাহলে এখানে বিক্রিয়া করছে কে, আপনি খেয়াল করে দেখো যে ক্যালসিয়াম কার্বনেট। তাহলে এই ক্যালসিয়াম কার্বনেটের ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো এইটা হচ্ছে বিক্রিয়ক, অর্থাৎ তীর চিহ্নের বাম পাশে থাকে বিক্রিয়ক আর ডান পাশে কি থাকে, ডান পাশে থাকে উৎপাদ, তাই না? অর্থাৎ এই বিক্রিয়কগুলা বিক্রিয়া করে যা উৎপন্ন করে ওইটাই তো উৎপাদ। তাহলে এবার একটু খেয়াল করে দেখো এই ক্ষেত্রে অর্থাৎ একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কখনোই কি হবে না, এই বিক্রিয়ক থেকে মানে উৎপাদ থেকে বিক্রিয়ক কখনোই হবে না, কিন্তু কি হবে এই বিক্রিয়ক থেকে উৎপাদ পরিণত হবে, অর্থাৎ এই বিক্রিয়াটা একমুখী, কখনো পিছন দিকে এটা আসবে না, সবসময় সম্মুখমুখী হবে। আর এই কারণে এই বিক্রিয়াটাকে রিপ্রেজেন্ট করার জন্যে কি একটা তীর চিহ্ন এবং একমুখী সম্মুখমুখী তীর চিহ্ন দ্বারা এটা রিপ্রেজেন্ট করা হয়। তার মানে এই তীর চিহ্ন অলওয়েজ কি হবে, একমুখী হবে, কথা ক্লিয়ার? কিন্তু যদি উভমুখী বিক্রিয়া হইতো তাহলে তীর চিহ্ন এরকম হইতো, অর্থাৎ দ্বিমুখী হইতো কিন্তু অর্ধ তীর, এই তীরটা একটু গোটা না, মানে দেখা যাচ্ছে এরকম কিন্তু না, এরকম কিন্তু না, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? মানে অর্ধেক তীর, অর্ধ তীর কিন্তু দুই মুখে থাকবে। কথাটা কি ক্লিয়ার? ওকে, তাহলে এবার আমি কি কি শিখলাম? আমি এখানে শিখলাম যে একমুখী বিক্রিয়া কাকে বলে, যে বিক্রিয়ায় বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদগুলো পুনরায় বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হয় না, তাকে কি বলছি? একমুখী বিক্রিয়া বলছি। তাহলে উদাহরণ হিসেবে দেখো, একটু খেয়াল করে দেখো যে ক্যালসিয়াম কার্বনেট যদি এই টেম্পারেচার দিই বা একে বিক্রিয়া করার পরে কি উৎপন্ন হবে? ক্যালসিয়াম অক্সাইড এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আর কথা হলো স্যার এরা একে অপরের সাথে বিক্রিয়া করছে না কেন, মানে এইটা কেন দ্বিমুখী না? কারণটা হচ্ছে এটা খেয়াল করে দেখো না, এখানে কি আছে? কার্বন ডাইঅক্সাইড আছে না? তাহলে কার্বন ডাইঅক্সাইড তো গ্যাসীয় পদার্থ, এটা তো পাত্রে পড়ে থাকবে না। যতটুকু কার্বন ডাইঅক্সাইড এখানে উৎপন্ন হবে ততটুকু পরিমাণই সেটা কি উড়ে চলে যাবে না? তাহলে উড়ে যদি চলে যায় তাহলে পাত্রে তো কিছু থাকলো না যে এরা একে অপরের সাথে বিক্রিয়া করে পুনরায় আবার এটা তৈরি করবে। এই কারণে এটা একমুখী বিক্রিয়া, এটা উভমুখী বিক্রিয়া না। তাহলে এবার কথা হলো উভমুখী বিক্রিয়াটা আবার কি জিনিস? তাহলে তাহলে উভমুখী বিক্রিয়াটা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলা উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়া করে বিক্রিয়ক পদার্থে পরিণত হয়, তাকে আমরা বলছি উভমুখী বিক্রিয়া। কথাটা কি ক্লিয়ার? তাহলে এখানে আমি কি বললাম যে এই বিক্রিয়কগুলো একে অপরের সাথে বিক্রিয়া করবে, করে উৎপাদ উৎপন্ন করবে, এবং পুনরায় ইন the same time এরা আবার কি করছে, এই উৎপাদগুলো বিক্রিয়া করে আবার এখানে বিক্রিয়ক উৎপন্ন করছে। আর কথা হলে এখানে বলেছিলাম যে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে এইটা দ্বিমুখী চিহ্ন হয় কিন্তু অর্ধতীর। আর কথা হলো স্যার অর্ধতীরের কি আবার কোনো মানে মিনিং আছে নাকি? মনে রাখবা যখন বিক্রিয়কগুলা বিক্রিয়া করে উৎপাদে পরিণত হচ্ছে, তার মানে এই না যে আমার এই পাত্রে এই ইথানল আছে, এই পাত্রে মনে করো যে ইথানয়িক অ্যাসিড আছে, তাহলে এই দুইটা পাত্রে সমস্ত কিছু বিক্রিয়া করে মনে করো এই পাত্রে এসে সে ধরে নিলাম এসে জমা হচ্ছে, তার মানে এই না যে এটা সম্পূর্ণটা বিক্রিয়া করে শেষ হয়ে উৎপাদ পরিণত করলো, অর্থাৎ বিক্রিয়া করছে করে করে যখন সম্পূর্ণটা শেষ হয়ে গেল তারপর মনে হয় এই উৎপাদগুলো বিক্রিয়া করে এ পাশে আসবে, ব্যাপারটা কিন্তু এরকম না। মানে এই এখানে অল্প কিছু পরিমাণ বিক্রিয়া করে যখন এই জায়গাটাতে ইথাইল ইথানোয়েট এস্টার আর পানি উৎপন্ন করছে, না সেম টাইম সাথে সাথে কিন্তু তারা আবার কিছু পরিমাণ এই পাশে আসছে। অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় যে এই সম্মুখ দিকে হচ্ছে, পশ্চাৎ দিকে হচ্ছে, সেম টাইম একই সাথে, আমার কথা কি বোঝা যায়? এই কারণে কি এই জায়গাতে অর্ধতীর দেওয়া হয়েছে। কথাটা আরও একবার আমি বলছি, রিপিট করছি। মনে করো এটা হচ্ছে আমার বিক্রয়কের পাত্র, এটা হচ্ছে আমার উৎপাদের পাত্র, কথা ক্লিয়ার? তার মানে এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে মনে করো আমি একটা, আচ্ছা মনে করো একটা পাইপের মতো কিছু একটা দিলাম, হুম আচ্ছা তাহলে এখন কথা হচ্ছে এই জায়গাটা থেকে, আচ্ছা তুমি চিন্তা করো এটাকে দুটো পাত্র চিন্তা করো, যে পাত্রে জাস্ট পানি আছে আর কিছু নাই, পানি আছে মনে করো, জাস্ট পানি আছে, স্বাভাবিক চিন্তা করো। তাহলে যখন এই বরাবর এখানে যখন আমি কোনো কিছু দ্বারা অ্যাড করে দেবো, এই দুটাকে মনে করো একটা পাইপ দ্বারা আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখন তার মানে কি, এখানে মনে করো পানিটা এই পরিমাণ আছে আর এখানে পানিটা একটু নিচের দিকে আছে হয়ে আছে, ঠিক আছে। এখন এই জায়গাটা থেকে পানি কি এই জায়গাতে যাবে? হান্ড্রেড পার্সেন্ট যাবে, কারণ এখানে পানির লেভেলটা নিচে আছে আর এখানে পানির লেভেলটা একটু উপরে আছে, তাই না ব্যাপারটা? তার মানে এবার মোটামুটি এই পরিমাণ পানিটা যতক্ষণ পর্যন্ত হচ্ছে না, মানে লেভেলটা সমান হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এই পানিটুকু এই পাশে কি যাবে। তার এরপর যখন লেভেলটা সমান হয়ে যাবে, এর মানে কি পানি কি এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে? তোমার মতে যাচ্ছে না, কিন্তু লেভেলটা সমান হয়ে গেছে, কিন্তু না যাচ্ছে। মানে এখান থেকে যে পরিমাণ পানি এই দিকে যাচ্ছে, ইন the same time সমপরিমাণ পানি আবার এই দিকে আসতেছে, এই কারণে পানির লেভেলের কোনো চেঞ্জ হচ্ছে না। কথাটা আমি বোঝাতে পারলাম? তার মানে যতটুকু ওই পাশে যাচ্ছে, লেভেলটা সমান হওয়ার পর যতটুকু ওই পাশে যাচ্ছে ততটুকুই আবার এই পাশে আসছে সেম টাইমে। আর এই বিক্রিয়ার ক্ষেত্রে ঘটনা তাই ঘটে যে বিক্রিয়কগুলা বিক্রিয়া করে সম্পূর্ণটা আগে উৎপাদ উৎপন্ন করলো, আবার উৎপাদ উৎপন্ন করে যে বিক্রিয়ক উৎপন্ন করলো, ব্যাপারটা কিন্তু এরকম না। তার মানে কিছু পরিমাণ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করলো এবং সেম টাইম কিছু পরিমাণ আবার এদিকে আসছে, মানে এই যাওয়া আসা করতে আছে। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমি বলছি কি উভমুখী বিক্রিয়া। কথা ক্লিয়ার? আর এইটাই হচ্ছে বলতে পারো যে এই যে এরকম অর্ধতীরের একটা মিনিং, এরকম চিন্তা করতে পারো। কথাটা কি ক্লিয়ার? ওকে, তাহলে এবার একটু খেয়াল করে দেখো আমি কি বললাম। উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো পুনরায় আবার বিক্রিয়া করে কি হচ্ছে, বিক্রিয়কে পরিণত হচ্ছে, তাকে আমি উভমুখী বিক্রিয়া বলছি। তাহলে উদাহরণ হিসেবে বলতে পারি কি, ইথানলের সাথে ইথানোয়িক অ্যাসিড যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করে তাহলে উৎপন্ন করবে ইথাইল ইথানোয়েট এস্টার, আবার পানি। আবার সেম টাইমে কি হচ্ছে, এরা বিক্রিয়া করে আবার পশ্চাৎমুখী হবে, অর্থাৎ বিক্রিয়া করে ইথানল এবং ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। ঠিক আছে, এবার একটু খেয়াল করে আরও একটা উদাহরণ কি তোমাদের বইয়ে দেওয়া আছে, যে হাইড্রোজেন এবং আয়োডিন যদি একে অপরের সাথে বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করবে, হাইড্রোজেন আয়োডাইড। এবং সেম টাইমে এইটা আবার ভেঙে বিয়োজিত হয়ে এই হাইড্রোজেন এবং হচ্ছে আয়োডিন উৎপন্ন করবে। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমি কি বলবো, উভমুখী বিক্রিয়া। তাহলে একমুখী বিক্রিয়া আর উভমুখী বিক্রিয়া আমার বিশ্বাস কমপ্লিট। মানে এটা একদিকে যাবে আর এটা দুই দিকে, সম্মুখী হবে পশ্চাৎমুখী হবে। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, সেম টাইমে কিন্তু এদিকে যাচ্ছে আবার এদিকে আসছে একই সাথে। কথা ক্লিয়ার? ওকে, তাহলে আমার বিশ্বাস একমুখী এবং উভমুখী নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না। এরপরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে একটু এই ভিডিওর নিচে একটু লেখো যে তোমার কী ধরনের প্রবলেম হচ্ছে, তাহলে আমি আমার মতো করে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে কি পর্ব তিনে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।